প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের বই থেকে ষষ্ঠ অধ্যায় সংবেদি অঙ্গ এর অনুশীলনী থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাসে ফিরে যাই। ষষ্ঠ অধ্যায় সংবেদি অঙ্গ এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। লক্ষ্য করো, এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, জিহ্বাকে স্বাদ ইন্দ্রিয় বলা হয় কেন? 2, মধ্যকর্ণ কিভাবে শ্রবণে সহায়তা করে? 3, চোখের রেটিনার কাজ কি? 4, চোখের লেন্স নষ্ট হয়ে গেলে কি ঘটবে? এবং সর্বশেষ 5, ত্বকের কাজ কি? তো চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, জিহ্বাকে স্বাদ ইন্দ্রিয় বলা হয় কেন? মুখগহ্বরে অবস্থিত লম্বা পেশিবহুল অঙ্গটি হল জিহ্বা। জিহ্বার উপরের একটি আস্তর আছে, এতে বিভিন্ন স্বাদ গ্রহণের জন্য কোরক থাকে। এই কোরকের সাহায্যে আমরা খাদ্যবস্তু টক, ঝাল, মিষ্টি, তিতা স্বাদ গ্রহণ করে থাকি। তাই জিহ্বাকে স্বাদ ইন্দ্রিয় বলা হয়। 2 নম্বর, মধ্যকর্ণে কিভাবে শ্রবণে সহায়তা করে? বহিঃকর্ণ এবং অন্তঃকর্ণের মাঝখানে মধ্যকর্ণ অবস্থিত। মধ্যকর্ণ একটি বায়ুপূর্ণ থলি, যার মধ্যে ম্যালিয়াস, ইনকাস ও স্ট্যাপিস নামক তিনটি ক্ষুদ্র ক্ষুদ্র হাড় বা অস্থি রয়েছে। অস্থিসমূহের মাধ্যমে তরঙ্গ, শব্দ তরঙ্গ বা ঢেউ অন্তঃকর্ণে পৌঁছায়। কানের সাথে গলার সংযোগের জন্য ইউস্টেশিয়ান টিউব নামে একটি নল আছে। এই নলটির কাজ হলো কর্ণপটহের বাইরের ও ভিতরের বায়ুর চাপ সমান রাখা। এভাবে মধ্যকর্ণ শ্রবণে সহায়তা করে।
৩ নম্বর হলো চোখের রেটিনার কাজ কি? রেটিনা অক্ষিগোলকের সবচেয়ে ভিতরের স্তর, এটি একটি আলোক সংবেদী স্তর। চোখের রেটিনার কাজ নিম্নরূপ: ১. চক্ষু গোলকে আলোক রশ্মি প্রবেশে সহায়তা করে। ২. চক্ষু গোলকে পুষ্টি সরবরাহে সহায়তা করে। ৩. চক্ষু গোলকের আকার বজায় রাখতে সহায়তা করে। ৪ নম্বর প্রশ্ন, চোখের লেন্স নষ্ট হয়ে গেলে কি ঘটবে? আমাদের চোখের পিউপিলের পিছনে একটি দ্বিউত্তিল লেন্স থাকে। যখনই চোখের সামনে কোনো বস্তু আসে তখন ওই বস্তু হতে আলোকরশ্মি ওই লেন্স দ্বারা প্রতিসরিত হয়ে রেটিনার উপরে বিম্ব গঠন করে। মস্তিষ্ক রেটিনার সৃষ্ট উল্টা বিম্বকে পুনরায় উল্টে দেয়, ফলে আমরা বস্তুকে সঠিকভাবে দেখতে পাই। কিন্তু চোখের লেন্স নষ্ট হয়ে গেলে বস্তু হতে আগত আলোকরশ্মি প্রতিসরিত হতে পারবে না এবং রেটিনায় বস্তুর মধ্যে কোনো প্রতিবিম্ব তৈরি হবে না। রেটিনায় কোনো বিম্ব তৈরি না হলে আমাদের মস্তিষ্ক কোনো দর্শনের অনুভূতি পাবে না, ফলে আমরা কোনো বস্তু দেখতে পাব না। সর্বশেষ ৫ নাম্বার, ত্বকের কাজ কি? ত্বক হচ্ছে আমাদের দেহের আবরণ। ত্বকের কাজ নিম্নরূপ। প্রথমটি হলো দেহের কোমল অংশকে বাইরের আঘাত, ঠান্ডা, রোদ, গরম ইত্যাদি থেকে রক্ষা করে। দ্বিতীয়টি হলো দেহে রোগ জীবাণু ঢুকতে বাধা দেয়। তৃতীয়টি হলো ঘাম বের করে দিয়ে শরীর ঠান্ডা ও সুস্থ রাখে। চতুর্থটি হলো দেহের ক্ষতিকর পদার্থ বের করে দেয় এবং সর্বশেষ হলো সূর্যরশ্মি থেকে দেহকে রক্ষা করে। এই ছিল সংক্ষিপ্ত ৫টি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নিজেরা করো থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।